আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটাও শুরু করেছি আপনাদের সঙ্গে গল্প করা নিয়ে। আপনাদের সঙ্গে আমি আজকে গল্প করব। তো চলেন পুরো গল্পটা কি নিয়ে করি সেটা শুরু করি এখান থেকেই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে দেবেন। আর চলুন আমার সাথেই থাকুন, ভিডিওতে কি কি কথা বলি আপনাদেরকে একটু সাথে নিয়েই বলি, আপনারা আপনাদের মতামত দেবেন। প্রথম কথা হচ্ছে আজকে বিল্লাল ভাই কিছুক্ষণ আগে একটা ভিডিও দিল, কিছুক্ষণ না বেশ কিছুক্ষণ আগে, 3-4 ঘন্টা আগে উনি একটা ভিডিও দিল, সেটা দেখলাম। সেখানে উনি বলেছে যে আমাদের ভাই বোনকে নিয়ে যাদের মাথা ব্যথা তাদেরকে কি কি যেন তাদের তাদের মনের আশা আজকে পূরণ করলাম বা কিছু একটা এরকম বলছে। তো উনি এটা টাইটেল থাম্বনেল তো ওনার সবসময় এমনই থাকে, তো আজকেও সেম সেরকমটাই দিছে। তারপর ভিডিওতে উনি যা যা দেখালো, ঠিক আছে, সেটা যা যা দেখালো ওইগুলো ওনার জন্য ওই ভিডিওগুলোই আসলে পারফেক্ট। কিন্তু উনি ভিডিও যেমনই দেখাক, মুখে যে কথা বলে অতিরিক্ত বিরক্তিকর একটা কথা বলে, মানে কিছু কথা বলে, ভিডিও শেষে গিয়ে উনি ওনার শাশুড়িকে নিয়ে কথা বলছে। মানে শুধু যেই কথাটা উনি 2 মিনিট সর্বোচ্চ নিতে পারতো, সর্বোচ্চ 2 মিনিট নিতে পারতো, সেটাকে টেনে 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 নিয়ে গেল 5-6 মিনিট বা আর একটু বেশি হতে পারে, সেরকম নিয়ে গেল। তো এখন কথা হচ্ছে, আচ্ছা তার আগে বলি, তো উনি গেল ওনার এই বিষয়টা। তারপর হচ্ছে রাজভাই, উনি একটা ভিডিও দিল, ওনার ভিডিওতে উনি বাসার ঠিকানা পর্যন্ত দিয়ে দিল। তারপর হচ্ছে কি, যাই হোক ওনাদের ভিডিও যেমন থাকে সবাইগুলো সেম একই, 19 আর 20 থাকে ওনাদের সবার ভিডিও, কিন্তু বলতে গেলে সবাই একই ধরনের ভিডিও বানায়। তো ওনাদের মেইন সমস্যাটা হচ্ছে, আমি ইউটিউবে যত মানুষ মানে যাদের ভিডিও দেখি তার মধ্যে ওনাদের ভিডিওটা একটু বেশি দেখা হয়। ওনাদের ভিডিও মানুষ দেখে বেশি, ওনাদের ভিউজ বেশি, ওনাদের কি বলবো, ওনাদের এটা খুব পরিচিতিটা খুব দ্রুত ওনারা পেয়ে যায়। কিন্তু মানুষ ওনাদেরকে গালাগালটাও কিন্তু একটু বেশিই দেয়। তার কারণ হচ্ছে ওনারা এত গালাগালি খায় আর এত বিশ্রী ভাষায় গালাগালি খায়, ওনাদের নিজের কন্টেন্টের কারণে খায়। কারণ যেভাবে ভিডিওগুলো দেখায় এভাবে না দেখাইলেও কিন্তু পারে, বা যেভাবে ওনারা কথা বলে ওনারা চাইলে এগুলো না বললেও পারে। যেমন বিলাল ভাইয়ের এই ভিডিওগুলোতে মানুষ, উনি ভাবছে যে শাশুড়িকে নিয়ে কথা বললে মানুষ ওনাকে অনেক পজিটিভ কথা বলবে, এখানে অনেক নেগেটিভ কমেন্টও আসে বা নেগেটিভ কথাও মানুষ বলে ওনাকে, কিন্তু উনি এটা বুঝে না। ওনারে আসলে আমি যে কি বলবো আমি নিজেই বুঝি না। যাই হোক ওনার সাবজেক্ট গেল। রাজভাই উনি হচ্ছে ওনার বাসার ঠিকানা পর্যন্ত দিয়ে দিল, কিন্তু শুধু উনি না, যে কোনো সেলিব্রিটিরই আপনি ফোন দিবেন বা কথা বলতে চাইবেন, তাদের ভাবসাব থাকে অন্যরকম। হ্যাঁ, তাদের ভাবসাব অন্যরকম, কথা বলতে চায় না, সময় দিতে চায় না। কিন্তু ভিডিওতে এমন ভাব করবে যে আপনি তার একদম জানের জান পরাণের আত্মীয় একজন। কিন্তু যখন আপনি কথা বলতে চাইবেন, দেখা করতে চাইবেন, তখন কিন্তু আর তাদের কাছে সময় থাকে না। তো রাজভাইয়ের বিষয়টাও এমন যে কথা বলতে চাইলে, দেখা করতে চাইলে ওনাদের দাম মনে হয় যে একদম আকাশে উঠে যায়। কিন্তু আবার ভিডিওতে ফুল ঠিকানাটাই দিয়ে দেয়, ভিডিওতে পুরো ঠিকানাটাই দিয়ে দেয়, কোথায় বাসায়, কোথায় কি। তো যাই হোক, উনি যেভাবে বলছে বাসাটা আমি চিনছি বা চিনি। নেক্সট টাইম গেলে হয়তো যেতে পারি, অথবা না গেলেও ফোনে তো হয়তো কথা বলবো। যাই হোক, তো আমি কিছুদিন আগে যে ওনাদেরকে বিয়ের দাওয়াত করলাম, ওনার নাম্বার, উনিই আমাকে নাম্বার দিয়েছিল, সেই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে কথা বলে দাওয়াত দিই। দাওয়াত উনি শুরুতেই না করছে যে আপু আসলে এমন সময় দাওয়াতটা দিলেন, আমরা তো থাকবো না এই সময়টাতে, মানে ঢাকায় থাকবে না ওনারা, এই জন্য আসতে পারবে না। তো যেই লজিকটা দেখাইছে, তো আমার মনে হলো যে না, এটা ঠিক আছে, বিয়েতে আসার আগে ওনাদের এই কাজটা শেষ করা উচিত। মানে শারমিন যে জমিটা কিনলো সেখানে ওনাদের যাওয়া ছিল, দরকার ছিল। তো ওনাদের পারিবারিক সমস্যার কারণে তো উনি যেতে পারেনি, তারপর আবার অসুস্থ হয়ে গেল। তো সব মিলিয়ে আমাদের বিয়ের দাওয়াত আর ওনাদের ওইগুলো একদম একই সময় হচ্ছিল। তো <clears throat> ওনার ভিডিওটা দেখে আমার এটাই মনে হলো যে উনি হোয়াটসঅ্যাপে নক দিলে কথাই বলতে চায় না, সময় নাই তাদের। শারমিনও সেম। কয়দিন তো বিলাল এমন ভাব করছে যে ওনারা কোন মন্ত্রী মিনিস্টার হয়ে গেছে, যে মন্ত্রী মিনিস্টারের নাম্বার কেউ নিলে ওনাদেরকে যদি কি বলে গুলি করে কেউ মেরে ফেলে, বা প্রধানমন্ত্রীর মতো ওনারা, প্রধানমন্ত্রী যেমন বাড়ি ছেড়ে পলাইছে বাংলাদেশ ছেড়ে, ওনারা হয়তো ব্লগিং ছেড়ে পলাইতে পারে, এরকম মানে ভাবসাব। তো এত ভাবসাব নেওয়ার দরকার নেই, কারণ আপনাদেরকে ভিউজ আমরা দিই। আপনাদের কথা বললে যেমন আমরা মানুষের কাছ থেকে ভিউজ নেই, আপনাদেরকে আবার আমরাই ভিউজ দেই। আবার এত দাম যদি আমাদের সঙ্গে দেখান, তাহলে আল্লাহ কখন কারো কোন জায়গায় নিয়ে যায় এটা কিন্তু কেউ বলতে পারে না। হ্যাঁ, তো দাম দেখানোর আগে একবার মানসিকভাবে চিন্তা করে দেখবেন যে আসলে যেই মানুষটা আমার সঙ্গে কথা বলতে চায় বা যেই মানুষটা আমাকে এত গুরুত্ব দেয়, তাকে আমার কতটা গুরুত্ব দেওয়া উচিত বা তার কথাগুলো আমার শোনা উচিত কি না। শুধু আমার কথা বলছি না, এটা কিন্তু আমার কথা না, এমন অনেকের কথা। কারণ কমেন্টে আমি দেখি অনেকেই যোগাযোগ করতে চায় বা ফোন দিলে ধরেন না, এটা সেটা অনেক রকমের অনেক কথা। যেমন গতকালকেই তো শারমিনের ভিডিওতে দেখলাম একটা মেয়ে কমেন্ট করছে যে সে এরকম এরকম চাইছিল। যাই হোক, শারমিন যদি ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই বুঝবে। তো এরকম অনেকের কথা, আমি আমার কথা বলতেছি না। তো আমার সঙ্গে তো কথা হয়েছেই বা মাঝে মধ্যে হবে, কিন্তু ওই যে মানুষ বলে যে মেসেজ দিলে দেখেন না, আসলে এগুলা খুবই খারাপ। আপনারা অনেক বড় সেলিব্রিটি হন নাই যে আপনাদের অনেক মেসেজ আসে যেগুলো আপনারা দেখে শেষ করতে পারেন না। আপনারা যেই লেভেল পর্যন্ত গেছেন, মানে যতটুকু উপরে উঠছেন, সেই অনুযায়ী যেই কয়টা মানুষ আপনাদেরকে মেসেজ দেয়, আপনারা চাইলে সময় করে ওইগুলার রিপ্লাই দিতে পারেন, তাদের সঙ্গে একটু কথা বলতে পারেন। আর যদি না পারেন তাহলে এতটা আন্তরিকতা ভিডিওতে দেখাইয়া বাসার ঠিকানা পর্যন্ত দিয়ে দিয়েন না, ঠিক আছে? তাহলে আবার চোর ডাকাত যাইতেও আপনাদের কাছে সময় লাগবে না, কারণ আপনারা তো ভিডিওতে কখন বাসায় থাকেন কখন থাকেন না সব আপডেটে দিয়ে দেন। তো চোর ডাকাত গিয়ে কিন্তু বাসায় বসে থাকতেও সময় লাগবে না। তো এইভাবে র্যান্ডমলি কাউকে বাসার ঠিকানাটা দিয়েন না, ঠিক আছে? তো যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এটা মাথায় রাখেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভিডিও সবাই ধরন এক হইলেও ওনাদের মধ্যে মানে কি বলবো মিল অনেক। ওনাদের মধ্যে মিল অনেক। একজন আরেকজনকে ছোট করে কথা বললেও আমি বলতে চাচ্ছিলাম যে মিমের পরিবার আর শারমিনদের পরিবারের যে একটা দ্বন্দ্ব, সেটা নিয়ে একজন আরেকজনকে ছোট করে কথা বললেও সবাই কিন্তু একই কোয়ালিটির মানুষ, আপনাদের রক্ত কিন্তু সবাই একই। তো কেউ কাউকে ছোট বড় করে কথা না বলে চেষ্টা করেন যেন নিজেদের মধ্যে যেই ভুল বোঝাবুঝিগুলো ওইগুলো ক্যামেরার পিছনে সারতে। ক্যামেরার সামনে এসে যত এগুলো নিয়ে কথা বলবেন মানুষ আপনাদেরকে তত বেশি নিন্দা করবে, তত বেশি খারাপ কমেন্ট করবে। তো মানুষকে সুযোগ দিয়েন না, কারণ আমরা মানুষ তো, আমি কিছু বলি না বা বলবো না, কিন্তু আরও কিন্তু হাজারো এমন ভিউয়ার্স আছে আপনাদের যারা আপনাদেরকে ভালো বলতেও সময় লাগে না, আপনাদেরকে গালাগালি দিতেও সময় লাগে না। তো মানুষের গালাগালি না খেয়ে মানুষের ভালোবাসাটা যেভাবে নেয় সেভাবেই গ্রহণ করেন। আর ভিডিওগুলো এভাবে র্যান্ডমলি না করে একটু কাটছাট করে একটু গুছিয়ে গেছে ভিডিওগুলো করলে আমার মনে হয় ভালো আপনাদের জন্য, কারণ মানুষ গালাগালি একটু কম দেবে। আর ভিডিওতে আপনারা অতিরিক্ত কথা বলেন, একটা কথারে একবারে বলে শেষ করতে চেষ্টা করেন, একটা কথা তিনবার বলার কোনো প্রয়োজন নেই। কারণ যারা আপনাদেরকে ভিডিও ভিউজ দেয় তারা কিন্তু আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা খুব নিখুঁতভাবেই দেখে। তো আপনারা যদি একটা কথা একবার বলেন আপনাদের সেটাই কিন্তু অনেক। আপনারা পুরো একটা সেন্টেন্স একবারে বলে ফেললে যদি না বলেন তাতেও মানুষ বোঝে নেয় যে আপনি কী বলতে চান। তো সেক্ষেত্রে তিনবার চারবার বলার কোনো মানে হয় না। তো এটাই বলবো, বিশেষ করে ক্যামেরার সামনে যখন কথা বলেন এই জিনিসগুলো একটু মাইনা চলেন, এইগুলো আপনাদের ভালোর জন্যই বললাম। তো যাই হোক, খুবই ছোট্ট একটা ভিডিও শুরু করেছিলাম, শেষ করে দিব এখনই। জানি না ভিডিওটা কার কাছে কেমন লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিল্লাল ভাই, রাজ ভাই, শারমিন জি, যদি কেউ আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমার ভিডিওতে নিচে একটা কমেন্ট করবেন, কারণ আমি আপনাদের খারাপের জন্য বলি নাই, বা আমি আপনাদের শত্রু না, বা আপনারা আমার শত্রু না, আমরা একে অপরের কেউ না, কিন্তু ভালোবেসে ভিডিও দেখি। আপনাদের ওই যে বললাম যে আপনাদের কথা বলে যেমন আমরা ভিউজ নেই, আপনাদেরকে আবার আমরা এই ভিউজ দিই। তো আমাদের সঙ্গে যখন আপনারা কথা বলবেন তখন ওইটা মাথায় রেখে কথা বললেন, কারণ উপরে আল্লাহ আছে তো, আপনাদের বা যারই হোক, বড় মানে বড় করে যারা দেখে তারা কেউই কিন্তু চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। ফেসবুকের ইনকাম বন্ধ করে দিছে, যদি কখনো ইউটিউবের ইনকামও বন্ধ করে দেয়, তখন কিন্তু আপনাদেরও কোনো কিছু যাবে আসবে না। মানে কতটুকু কি যাবে আসবে সেটাও বোঝেন। তো আপনার ভিউয়ার্সদের সাথে যদি কথা বলেন বা ভিডিও করার সময় এই বিষয়গুলো একটু মাথায় রেখেন। তো থাকেন, আজকে এই পর্যন্ত এই ভিডিওটা। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।